আমি দাওয়াত দিছি, যে ভাই সাহেবরা কইছে মাজার ভাঙতো, একটা দাওয়াত দিলাম খরমপুর, খরমপুর তো কইছে, কথা কয় না, খরমপুর ভাঙবার লাগি তাইন আহ্বান জানাইছে, আমি দাওয়াত দিছি আইতো। আর এমনি তো দাওয়াত দিছি নূরে মদিনা দরবার আইতো। কি বলেন? দাওয়াতরা কি আমি একলা দিছি না আপনারাও আছেন? ভাই সাহেব যেমন আয়ে একটু দেখতাম উনি কেমন মায়ের সন্তানটা, কি আসল বাপ হই না নহল বাপের পুত, কথা কয় না। এটা দেখবার অপেক্ষা বই রইছি, তাইলে বোঝা যাইব। ওই সমস্ত জালেমদের খপ্পর থেকে আল্লাহ যেন আমাদেরকে হেফাজত করেন। এরা ইসলামকে ধ্বংস করার জন্য নতুন এক চক্র বের হয়েছে। ওলি আল্লাহদের থেকে মানুষকে বঞ্চিত করার জন্য এই চুরের গোষ্ঠী আবিষ্কার হয়েছে। কথা বলেন না, কথা বলেন না। এরা কি চোর? ইমান চোর, ইসলাম চোর। এরা মানুষের ইমান নষ্ট করতে চায়। আল্লাহ রব্বুল আলামিন আমাদের ইমান আমলকে যেন হেফাজত করেন। আমরা আল্লাহর কাছে পানা চাইব, আল্লাহ যেন কবুল করেন, বলেন আমিন। আর একটু জোরে বলেন আমিন।